ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভির্ণীতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, ঈশ্বর দর্শনের উপায়। জয় গোপাল, কি করে তার কৃপা হয়? শ্রীরামকৃষ্ণ তার নাম গুণকীর্তন সর্বদা করতে হয়। বিষয় চিন্তা যত পারো ত্যাগ করতে হয়। তুমি চাষ করবার জন্য খেতে অনেক কষ্টে জল আনছ, কিন্তু খোর অর্থাৎ আলের গর্ত দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। নালা কেটে জল আনা বৃথা পণ্ডশ্রম হল। চিত্তশুদ্ধি হলে, বিষয়াসক্তি চলে গেলে ব্যাকুলতা আসবে, তোমার প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছবে। টেলিগ্রাফের তারের ভেতর অন্য জিনিস মেশানো থাকলে বা ফুটো থাকলে তারের খবর পৌঁছবে না। আমি ব্যাকুল হয়ে একলা একলা কাঁদতাম, কোথায় নারায়ণ এই বলে কাঁদতাম। কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যেতাম, মহাবায়ুতে লীন হয়ে যেত। যোগ কিসে হয়? টেলিগ্রাফের তারে অন্য জিনিস বা ফুটো না থাকলে হয়, একেবারে বিষয়াসক্তি ত্যাগ। কোনো কামনা বাসনা রাখতে নেই। কামনা বাসনা থাকলে সকাম ভক্তি বলে, নিষ্কাম ভক্তিকে বলে অহেতুকী ভক্তি। তুমি ভালোবাসো আর নাই বাসো, তবু তোমাকে ভালোবাসি, এর নাম অহেতুকী। কথাটা এই, তাকে ভালোবাসা, খুব ভালোবাসা হলে দর্শন হয়। সতীর পতির উপর টান, মায়ের সন্তানের উপর টান, বিষয়ের বিষয়ের উপর টান, এই তিন টান যদি একত্র হয় তাহলে ঈশ্বর দর্শন হয়। জয়গোপাল বিষয়ী লোক, তাই কি শ্রীরামকৃষ্ণ তাহারই উপযোগী এসব উপদেশ দিতেছেন? ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাদিত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশ্বমিড্যম তম রামকৃষ্ণং শিরসা নমামি।